সুস্পষ্ট নিষেধ আছে, যদি তুমি দেখো ইকামত হচ্ছে, তোমার কানে আওয়াজ এসেছে, ইকামত হচ্ছে, তারপরেও দৌড়ানো যাবে না, তারপরেও কি দৌড়ানো যাবে না। দেখবেন অনেকেই উজু এমন স্পিডে করে, আস্তে আস্তে মসজিদের মতো অনেকে পড়েই যায়, পা পিছলে পড়ে যায়, টাইসে পড়ে, এত তাড়াহুড়ো করে রাকাত ছেড়ে যাবে। কিন্তু হাদিসের নিয়ম কি? হাদিসের নিয়ম হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা সামি'তুমুল ইকামা ফামশু ইলা সালাত। ইকামত হচ্ছে শুনেছো, তুমি হেঁটে হেঁটে আসো। ফামশু, আল্লাহর হাবিব কিন্তু বলে দিয়েছেন ফামশু ইলা সালাত ওয়া আলাইকুম বিসাকিনা, ধীর স্থির ভাবে হেঁটে আসো। কেননা ইমামের সাথে যতটুকু পাও ততটুকু আদায় করো, যতটুকু ছেড়ে গিয়েছে ইমাম সালাম ফিরালে বাকি অংশ। কেননা যখন আপনি আর আমি নামাজের নিয়তে বাসা থেকে বের হয়েছি, তখন থেকেই আল্লাহ তাআলা আমাদের আমলনামায় জামাতের সওয়াব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি আর আমি যে সওয়াবের জন্য দৌড় দিচ্ছি, আল্লাহ তো আপনাকে আমাকে সেই সওয়াব লিখে দিয়েছেন। তাহলে অযথা তড়িঘড়ি করার কোনো প্রশ্ন নেই, এটা সুন্নাহ বিরোধী। সেজন্য ধীর স্থিরভাবে উজু করে তারপরে জামাতে সামিল হতে হবে। ইমামের সাথে যতটুকু পাবেন ততটুকু আদায় করতে হবে, ইমাম সালাম ফেরানোর পরে বাকি অংশ আদায় করে দিতে হবে। জামাতের সওয়াবের কোনো অংশ কম হবে না। সম্মানিত মুসল্লিয়ান, সেজন্য মসজিদে প্রবেশেরও কিছু নিয়ম আছে কি নাই বলে? আছে। মসজিদে প্রবেশের আগে নির্ধারিত একটি দোয়া আছে কি নাই? আছে। এই দোয়ার অর্থ কি? আমি বলি যে প্রতিটা দোয়ার অর্থ যদি কোন মুসলিম জানে এবং নামাজের মধ্যে সে যে সূরা কিরাত পড়ে এই অর্থগুলো যদি সে জানে, তার নামাজ থেকে মনোযোগ অন্য কোথাও যাবে না। আপনি যখন আল্লাহর ঘরে পা রেখেছেন, প্রথমে আপনি কি পড়ছেন? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাত। প্রতিটি মসজিদের গেটে এই দোয়া দেওয়া আছে। এটি কখনো চিন্তা করেছেন? আপনি বলছেন, হে আল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি, আল্লাহ তুমি আমার জন্য উন্মুক্ত করে দাও, আবওয়াবা রাহমাতিক, তোমার রহমতের যতগুলো দুয়ার আছে আল্লাহ তুমি তোমার এই বান্দার জন্য উন্মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। আপনি এই দোয়া পড়ে মসজিদে প্রবেশ করছেন, আর আল্লাহ বলছেন সূরা ফাতিরের মধ্যে আল্লাহ বলছেন, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমা ফালা মুমসিকা লাহু ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বা'দিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার যে বান্দার জন্য রহমতের দুয়ার খুলে দিয়েছি, পৃথিবীর বুকে এমন কোনো শক্তি নেই আমার বান্দার রহমতের দুয়ারকে বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি আমার যে বান্দার জন্য রহমতের দুয়ার খুলব, পৃথিবীর বুকে এমন কোন শক্তি নেই সেই রহমতের দুয়ারকে বন্ধ করতে পারে। আর আমি যার জন্য রহমতের দুয়ারকে বন্ধ করে দিব, পৃথিবীর বুকে এমন কোন শক্তির আমদানি হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না, যে তার জন্য রহমতের দুয়ার উন্মুক্ত করবে। সকল ক্ষমতার উৎসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেজন্য আপনি যে দোয়া করছেন, এই দোয়ার মধ্যে যে এত কিছু লুকায়িত আছে, আপনি আর আমি কি কখনো চিন্তা করেছি? কখনো যখন আপনি আল্লাহর কাছে এভাবেই মিনতি করে পা রেখে ডান পা দিয়ে প্রবেশ করলেন, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, হায় আল্লাহ আমার যাবতীয়, হে আল্লাহ আমার তোমার যে রহমতের দুয়ার যেগুলো আছে সবগুলো আমার জন্য উন্মুক্ত করে দাও, আমার জন্য ওপেন করে দাও। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম, শুধু তাই নয়, এই মসজিদে প্রবেশের পর আরেকটা দোয়া আছে। এই দোয়াটা যদি কোনো বান্দা পড়ে, আল্লাহ রসুল বলছেন আমার উম্মত যদি মসজিদে প্রবেশের পরে এই দোয়াটা পড়ে, শয়তান সারাদিন তার থেকে নিরাপদ দূরত্ব অবস্থান করে, তার ধারে কাছেও যাবে না। কোন দোয়া? বুখারীর মধ্যে এসেছে। আল্লাহর হাবিব বলছেন, ইজা কোনো ব্যক্তি মসজিদে প্রবেশের পরে এই দোয়া পড়ে, ইজা দাখালাল মসজিদা ক্বালা আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। এই দোয়া পড়ে যখন সে মসজিদে প্রবেশ করেছে, মসজিদে প্রবেশের পরে যখন এই দোয়া পড়েছে, তখন শয়তান বলে, ক্বালা শাইতানু হুফিযা মিন্নি সাইরাল ইয়াউম, তুমি আজকে সারাদিন আমার থেকে নিরাপদ হয়ে গেছো। সুবহানাল্লাহ। শয়তান বলে তুমি আজকে সারাদিনের জন্য আমার থেকে নিরাপদ হয়ে গেছো। সুবহানাল্লাহ। এটি মসজিদে প্রবেশের পরে পড়তে হয়। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম সুলতানিহিল কাদিম। এই দোয়া যদি কোনো ব্যক্তি পড়ে, তাহলে শয়তান বলে হুফিজা মিন্নি সাইরাল ইয়াউম, এই ব্যক্তিটি আজকে সারাদিন আমার থেকে নিরাপদ হয়ে গিয়েছে। কারণ আমার মসজিদে প্রবেশ করেছে, মসজিদে প্রবেশের পরে দুই রাকাত নামাজ আছে কি নেই? আছে। নিষিদ্ধ ওয়াক্ত ছাড়া দুই রাকাত নামাজ পড়া এটা আল্লাহ রসুলের সুন্নাহ, এটা আল্লাহ রসুলের সুন্নাহ। ইযা দাখালা আহাদাকুমুল মসজিদ, হাদিস শুনুন, ইযা দাখালা আহাদাকুমুল মসজিদ, তোমাদের যখন কেউ মসজিদে প্রবেশ করবে, ফালা ইয়াজলিস, সে বসবে না, হাত্তা ইউসাল্লিয়া রাকাআতাইন, যতক্ষণ পর্যন্ত না সে দুই রাকাত নামাজ আদায় না করবে। কে বলছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আমরা নিয়ম করেছি কি, আমরা আগে এসে মসজিদে বসি, তারপরে উঠে দুই রাকাত পড়ি। কিন্তু সুন্নাহ এটি না। সুন্নাহ হচ্ছে আপনি যখন মসজিদে আসছেন তখন সময় থাকলে দেখবেন জামাতের সময় যদি হয়ে যায় তখন কি নামাজে দাঁড়ানো হুকুম আছে? ইকামত হয়ে যাওয়ার পরে সুন্নতের হুকুম আছে? তখন ফরজের জন্য প্রস্তুতি নিতে হবে। কিন্তু দেখছেন যে সময় আছে, আপনি এসে দাঁড়িয়ে বা বসে গল্প না করে দুই রাকাত নামাজ পড়ে বসা, এটা আল্লাহ রসুলের সুন্নাহ। এটা আল্লাহ রসুলের কি সুন্নাহ? দুখুলুল মসজিদ বলা হয় এই নামাজকে। কি বলা হয়? দুখুলুল মসজিদ, মসজিদে প্রবেশের নামাজ। যে ফালা ইয়াজলিস, তুমি বসবে না, হাত্তা ইউসাল্লি রাকাতাইন, যতক্ষণ পর্যন্ত না দুই রাকাত নামাজ আদায় না করবে। সেজন্য সম্মানিত মুসলিম, এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
যখন আমরা মসজিদে প্রবেশ করলাম, মসজিদে প্রবেশের পরে আবার যখন আপনি আর আমি মসজিদ থেকে বের হচ্ছি, তখন একটি দোয়া আছে কি নেই? আছে। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই ফাদল মানে কি? এই দোয়ার অর্থ কি আমরা কখনো চিন্তা করেছি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হে আল্লাহ আমি তোমার কাছে চাই, কি চাই? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, ফদল চাই। ফদল মানে কি কখনো চিন্তা করেছি না শুধু মুখস্থ করে পড়ি? আপনি দোয়ার মর্মার্থ যদি আপনার অন্তরে নাড়া না দেয়, তার থেকে তো আপনি উপকার পাবেন না। মসজিদ থেকে বের হচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই ফদলের উত্তর আল্লাহ তাআলা দিয়েছেন সূরা জুমআর মধ্যে। আমরা যে আল্লাহ তাআলার কাছে ফদল চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের উত্তর দিচ্ছেন এভাবে, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এখানে ফদল আছে কিনা? আচ্ছা, এই ফদল মানে হচ্ছে রিজিক। ফদল মানে কি? রিজিক। আপনি মসজিদ থেকে বের হচ্ছেন, অর্থাৎ মুয়াজ্জিন যখন আপনাকে ডেকেছে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, এরপরে কি হাইয়া আলাল ফালাহ, আপনি বলছেন মনে মনে হয়তো চিন্তা করছেন যে মুয়াজ্জিন আমাকে নামাজের জন্য ডাকছে, নামাজে গেলে কি হবে আমার? মুয়াজ্জিন পরের বাক্য কি বলছে? হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। নামাজে যে ব্যক্তি আসে আল্লাহ তাআলা তার কল্যাণের দুয়ারকে উন্মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। তা আপনি আল্লাহর কাছে কল্যাণ চেয়ে মসজিদে এসেছেন, মসজিদ থেকে বের হচ্ছেন, বের হওয়ার পরে আপনি ছিলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আয় আল্লাহ আমি তোমার কল্যাণের পথে এসেছি, দুনিয়ার বুকে জমিনের বুকে বের হচ্ছে। আল্লাহ রসুল তখন আপনাকে শিখিয়ে দিলেন আল্লাহর কাছে এটি চাও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আয় আল্লাহ আমি তোমার কাছে রিজিক চাই, উত্তম রিজিক চাই। আল্লাহ তাআলা উত্তর দিলেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ফরজ কাজ যখন সমাপ্ত হয়েছে জমিনে ছড়িয়ে পড়ো এবং রিজিক তালাশ করো। রিজিকের মালিক কে? আল্লাহ। সেই রিজিক তালাশে আল্লাহর স্মরণ থেকে নিজেকে গাফেল রেখো না, আল্লাহকে স্মরণ করো আর রিজিক তালাশ করো। সম্মানিত মুসলিম, সেজন্য আমরা মসজিদ থেকে প্রতিনিয়ত যখন বের হই, বাইরে পা দেই, আমরা সেখানে রিজিকের কথা, রিজিকের দোয়া আল্লাহ তাআলার কাছে বলছি। এই বিষয়গুলো যখন আমরা এইভাবে অর্থ অনুযায়ী পড়ব, তখন আমাদের মধ্যে পরিবর্তন কাজ করবে।